চিকেন রোল। এই একটা রেসিপি যদি আপনি রোজার আগে একদিন বানিয়ে রাখতে পারেন আর পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম। মুরগির মাংস আর আলু যদি ঘরে থাকে তাহলে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন মজাদার এই চিকেন রোল রেসিপি। এটা তৈরি করা যেমন সহজ, খেতে হয় ভীষণ মজার। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, হালকা একটু ভেজে নিব। এখানে দিয়ে দিলাম এক কাপ গাজর কুচি, গাজরটাকে হালকা একটু ভেজে নিব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এক মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভেজে নিব। এখানে দিলাম এক কাপ মুরগির মাংস, আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর দিয়ে দিলাম পাঁচটা ছয়টা কাঁচামরিচ কুচি, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দুই মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা, আরও দুই মিনিট সময় নিয়ে এটাকে রান্না করে নিব। তারপর চুলার উপর থেকে নামিয়ে নিব। মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আর রান্না করে রাখা গাজর আর চিকেনের পুর দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, সব কিছু একসঙ্গে ভালো করে একটু মেখে নিব। এখানে বাইন্ডিংয়ের জন্য আটা, ময়দা, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার বা পাউরুটি যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এখন সব কিছু ভালো করে মেখে নিব। এই তো মেখে নিয়েছি। এখন হাতটাকে পরিষ্কার করে হাতে একটু তেল মেখে নিব। তারপরে এখান থেকে ছোট ছোট লেচি নিয়ে আমি নাস্তার শেপগুলো দিয়ে দিব। এই যে রোলের মতো বানিয়ে নিলাম। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে আরও একটা বানিয়ে নিলাম। সেমভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে নিচ্ছি দুই টেবিল চামচ আটা আর দিয়ে দিচ্ছি পানি। ভালো করে মিশিয়ে নিব আর পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এই যে এরকম। এখানে পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। একটা নাস্তা আটার মিশ্রণের মধ্যে এভাবে চুবিয়ে তুলে তারপরে পাউরুটির গুঁড়া দিয়ে এইভাবে গড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন বা বাজার থেকে কিনা ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। সবগুলোকে রেডি করে নিয়েছি। এখন যদি ফ্রোজেন করতে চান তাহলে এইভাবে ফ্রোজেন করে ফেলতে পারেন পরিমাণ মতো। আর একসাথে যদি অনেকগুলো ফ্রোজেন করেন তাহলে আগে দশ পনেরো মিনিটের জন্য একটু ডিপ ফ্রিজে রেখে নেবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একটার সাথে আর একটা লাগবে না। আমি আজকে ভেজে শেয়ার করব। এখানে চুলায় প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। একটা নাস্তা আগে ভেজে নিব, তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। নাস্তাটা ভেজে তুলে নিলাম। এখন তেলের মধ্যে সবগুলো নাস্তা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে নিতে হবে আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো নষ্ট হয়ে যাবে। পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিব। কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো দেখে বুঝতে পারছেন। আর এগুলো খেতেও ভীষণ মজার হয়। রেসিপি ভালো লাগলে রমজান মাসের আগে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে এই চিকেন রোল নাস্তাগুলো। ইফতারের দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে তারপরে তেলে ভেজে নিলেই কিন্তু নাস্তা রেডি হয়ে যাবে।